আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর এই অনুশীলনী একের দ্বিতীয় পর্বটি আলোচনা করব, যেখানে বলা আছে নিচের সংখ্যাগুলো কোথা কথায় লেখো। যেমন এখানে আমাদের যে সংখ্যাটা আছে ক নম্বরে আছে পঁয়তাল্লিশ হাজার সাতশো উনানব্বই এবং একচল্লিশ হাজার সাত বা উনানব্বই হাজার আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। এই সংখ্যাগুলো আমাদেরকে কথায় লিখতে বলছে। তো আমরা কথা লেখার জন্য আমরা কিভাবে এই সংখ্যাগুলো যে এটা এরকমই হবে সেটা আমরা বোঝার জন্য আমরা যে কাজটি করব যে অযুত এবং হাজারের হাজারের ঘর হিসাব করব। আমরা জানি বাম ডান পাশ থেকে এককের ঘর সর্ব ডানেরটা একক, তারপর একটা দশক, তারপর একটা আমাদের শতক, এরপরে হাজার, এরপরে অযুত। তাহলে অযুত এবং হাজারের ঘর দুইটি মিলিয়ে আমাদের দেওয়া আছে পঁয়তাল্লিশ। অযুত এবং হাজারের ঘর মিলিয়ে আমাদের পঁয়তাল্লিশ দেওয়া আছে এবং পরবর্তী এই শতকের ঘরে দেওয়া আছে সাত ও দশকের ঘরে দেওয়া আছে আট এবং নবমের ঘরে দেওয়া আছে নয় দেওয়া আছে এককের ঘরে অবস্থিত। তাই সংখ্যাটি আমরা বলতে পারি অযুত এবং হাজার মিলে হয়েছে পঁয়তাল্লিশ হাজার এবং সাতশো উনানব্বই। সংখ্যাটি পঁয়তাল্লিশ হাজার সাতশো উনানব্বই। খ নম্বর প্রশ্নটি আমি আবার বলে দিচ্ছি যে খ নম্বর প্রশ্নটি আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে আমরা হিসাব করব বাম দিক থেকে ডান দিক থেকে হিসাব করব। ডান দিকের ঘরে আমাদের এককের ঘর, তারপর দশকের ঘর, এরপরে শতকের ঘর, এরপরে হাজার, এরপর অযুত। অযুত এবং হাজারের ঘর মিলে দেওয়া আছে একচল্লিশ এবং শতকের ঘর ও দশকের ঘরে দেওয়া আছে শূন্য এবং এককের ঘরে দেওয়া আছে সাত। সেই হিসাবে আমরা সংখ্যাটি প্রকাশ করতে আমরা লিখব একচল্লিশ হাজার সাত, একচল্লিশ হাজার সাত। পরের সংখ্যাটি আমাদের পরের সংখ্যাটি দেওয়া আছে, যে সংখ্যাটি দেওয়া আছে তা তো আমরা হিসাব করব এককের ঘর, দশকের ঘর, এই শতকের ঘর, হাজারের ঘর, অযুতের ঘর, নিযুতের ঘর। সো এখানে সরি অযুতের পরে লক্ষের ঘর, তো লক্ষের ঘরে দেওয়া আছে আট এবং অযুত ও হাজারের ঘরে দেওয়া আছে একানব্বই। অযুত এবং হাজার মিলে দেওয়া আছে একানব্বই এবং শতকের ঘরে জিরো ও দশকের ঘরে সাত, এককের ঘরে এক। সেক্ষেত্রে আমরা বলতে পারি আট লক্ষ একানব্বই হাজার একাত্তর, আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার খ নম্বরের অঙ্কটি আমরা একইভাবে প্রকাশ করব। আমরা হিসাব করব ডান দিক থেকে এককের ঘর, দশকের ঘর এবং শতকের ঘর, এরপরে অযুত হাজারের ঘর, এরপরে অযুত, এরপরে লক্ষ। তাহলে এখানে আমরা দেখতেছি লক্ষের ঘর দেওয়া আছে দুই এবং অযুত ও হাজারের ঘর দুই মিলে দেওয়া আছে দুইটি শূন্য এবং শতকের ঘরও শূন্য দেওয়া আছে, দশকের ঘরে সাত দেওয়া আছে এবং এককের ঘরে আট দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারি দুই লক্ষ দুই লক্ষ আটাত্তর হাজার, সরি দুই লক্ষ আটাত্তর, দুই লক্ষ আটাত্তর এই কথাটাই আমরা বলতে পারি।
পরের অংশটুকু আমরা একইভাবে হিসাব করব। এককের ঘরে দেওয়া আছে আট, দশকের ঘরে সাত এবং এই শতকের ঘরে ছয় ও হাজারের ঘরে শূন্য এবং অযুতের ঘরে নয় ও লক্ষের ঘরে সাত। তাহলে আমরা দেখতে পাই এখানে সাত লক্ষ নব্বই হাজার, অযুত এবং হাজারের ঘর মিলে একসাথে বলতে হবে এই সাত লক্ষ নব্বই হাজার ছয়শো আটাত্তর। এর পরবর্তী সংখ্যাটি অবশ্যই তোমরা এটা সমাধান করে আমাকে কমেন্টে জানিয়ে দিবে। এরপরে আমরা ঘতে চলে যাই। ঘতে আমাদের যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো আমরা একইভাবে হিসাব করব। ডান দিক থেকে বলবো এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর, হাজারের ঘর, অযুত এবং লক্ষ ও নিযুত। এখানে আমরা নিযুত পর্যন্ত এসেছি। তাহলে দুইটি ঘর, প্রথম প্রথম লক্ষের যে হিসাব আছে দুইটি নিযুত ও নিযুত ও লক্ষের ঘর মিলে একত্রে দেওয়া আছে চৌচল্লিশ এবং অযুত ও হাজারের ঘর মিলে একত্রে দেওয়া আছে শূন্য। শতকের ঘরে দেওয়া আছে সাত এবং দশকের ঘরে দেওয়া আছে আট ও এককের ঘরে দেওয়া আছে পাঁচ। তাহলে আমাদের সংখ্যাটি দাঁড়ালো চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ লক্ষ সাতশত পঁচাশি। বাকি দুটি ঘর যেহেতু অযুত এবং হাজারের ঘর শূন্য, তাই তা আমরা উচ্চারণ করব না। এর পরবর্তীতে আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটা আমরা একইভাবে হিসাব করব। একক, দশক, শতক, এরপর হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে নিযুত ও লক্ষের ঘর দুই মিলে দেওয়া আছে আটষট্টি এবং হাজার ও অযুতের ঘর মানে অযুত এবং হাজারের ঘর দুই মিলে দেওয়া আছে সত্তর, শতকের ঘরে দেওয়া আছে পাঁচ, দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে দেওয়া আছে নয়। তাহলে আমরা এই দিক থেকে আমরা যদি হিসাব করে নিই যে দুইটি সংখ্যা মিলেই আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটার কথা আমরা যদি বলি যে আটষট্টি লক্ষ আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয়। পরবর্তী সংখ্যাটি অবশ্যই দেখো এখানে দেওয়া আছে আমাদের এককের ঘর শূন্য, দশকের ঘর সাত, শতকের ঘর শূন্য এবং এই হাজারের ঘর পাঁচ ও অযুতের ঘর হলো শূন্য। এর পরবর্তীতে দেওয়া আছে লক্ষের ঘরে এক ও নিযুতের ঘরে দেওয়া আছে সাত। তাহলে নিযুত এবং লক্ষ মিলে দেওয়া আছে একত্রে এবং অযুত ও হাজার মিলে দুইটি মিলেই আমাদের কিন্তু দেওয়া আছে অযুতের ঘরে শূন্য এবং হাজারের ঘরে দেওয়া আছে পাঁচ। এর পরবর্তীতে আমাদের দেওয়া আছে এই দশ শতকের ঘরে শূন্য, এরপরে এই দশকের ঘরে সাত ও এককের ঘর শূন্য। তাহলে সংখ্যাটি কি দাঁড়ালো? সংখ্যাটি দাঁড়ালো একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
পরবর্তী আমরা ঘ এর বড় ঘ এর সংখ্যাগুলো দেখব, যে এককের ঘরে এবং দশকের ঘর আমরা এভাবে হিসাব করে নিব, শতকের ঘর, এরপরে আছে হাজারের ঘর, এরপরে অযুতের ঘর, এরপরে লক্ষ, নিযুত ও কোটি। এখানে আমরা দেখছি কোটি ঘর পর্যন্ত যাচ্ছে। তাহলে কোটির ঘরে আছে শুধুমাত্র পাঁচ এবং ও নিযুতের ঘরে আছে জিরো, লক্ষের ঘরে আছে আট। এরপরে অযুত ও হাজারের ঘর মিলে দেওয়া আছে দুইটি মিলে দেওয়া আছে সাতাত্তর। এরপর পরবর্তীতে দেওয়া আছে এই শতকের ঘর শূন্য, দশকের ঘর শূন্য, তিন, এককের ঘর তিন। তাহলে আমাদের যে সংখ্যাটি দাঁড়ালো এই পাঁচ কোটি, পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন, পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। এর পরবর্তী অঙ্কটি আমরা করে দেখাচ্ছি তোমাদের এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর। এরপরে আছে আমাদের হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটির ঘরে নয় দেওয়া আছে, নিযুত এবং লক্ষের ঘরে দেওয়া আছে দুইটি মিলে একত্রে তেতাল্লিশ এবং অযুতের ঘরে শূন্য, এই হাজারের ঘরে নয় এবং দশ শতকের ঘরে সাত এবং দশকের ঘরে নয়, এককের ঘরেও নয়। তাহলে আমরা সংখ্যাটি বলতে পারি নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশো নিরানব্বই। এই হলো আমাদের অঙ্কটির সমাধান। পরবর্তী অঙ্কটি অবশ্যই তোমরা করে আমাকে কমেন্টে জানিয়ে দেবে তো কত লেখা হয়েছে।